লম্বা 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 ভাইবা সব দোকান বেড়ার করবি, লম্বা করো লম্বা করো। আঙ্কেল যাও। গ্রামবাসী সবাইকে নিয়ে সেই আশা প্রত্যাশা রেখে এখানে আমাদের বক্তব্য আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। গেটও যাও, আমরা আচ্ছা যাও, গেটও যাও, গেটও যাও, অমনে কর ভিডিও, গেটও যাও তুই, আমরা
যে এই সংগঠন লন্ডন প্রবাসীর যে উদ্যোগে আমরা পাইছি, ইনশাল্লাহ লন্ডন প্রবাসী যারা আছেন বা আরও বিভিন্ন দেশের যে আমেরিকা বা ইউরোপের সবাইকে আমরা ধন্যবাদ সুন্দর একটা সংগঠন করার জন্য।
প্রবাসী ভাই ভাই ও বোনেরা, আপনারা জানেন আজকে আমরা পাঁচগাছা প্রবাসীদের উদ্যোগে পাঁচগাছা সম্প্রীতি সমাজ একটি সংগঠন আজকে অভিষেক হয়েছে, যেটি প্রবাসীদের উদ্যোগে হয়েছে। আগামীতে এই প্রবাসীদেরকে আমরা সাথে নিয়ে গ্রাম এবং এলাকার উন্নয়নের স্বার্থে আমরা এই সংগঠনে কাজ করে যাব। সেই হিসাবে আমাদের প্রতি দোয়া রাখবেন। যুব সমাজকে নিয়ে আমরা এই সংগঠনকে নিয়ে এগিয়ে যাব, সেই আশা প্রত্যাশা রাখি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আঙ্কেল, আঙ্কেল ভিডিও করো, ভিতরে যাও।
যাও। দুটো।